পাই চার পাঁচ কেজি পাই।
চার পাঁচ কেজি পান। হ্যাঁ। তারপর এগুলা কোথায় বিক্রি করেন?
ঢাকা।
ঢাকাতে বিক্রি করেন।
হ্যাঁ,
আমরা যারা গ্রামে বড় হয়েছি এবং মাছ ধরার অভ্যাস রয়েছে, কুইচ্চা কোনো না কোনোভাবে আমরা জীবনে ধরেছি এবং ধরে বাসায় এনে নিয়ে এটা আবার ছেড়ে দিয়েছি। কিন্তু বর্তমান বাজারে কুইচ্চার এত ভ্যালু সেটা আমার জানা ছিল না। এই ব্যক্তির কাছ থেকে আমি তথ্যটা নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো আছেন?
হুম, ভালো।
আপনি কি করেন?
কুচ্চা ধরি ভাই, এগুলো কুচ্চার সাইজ।
এগুলা কি? এগুলা কুইচ্চার ছাই।
হ্যাঁ, কোপা বলে।
এগুলার আর কি বলে? যে একটু খুব খোপা।
হ্যাঁ, কুচ্চার কোপা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো মাধবপুর, সাতিয়া ইউনিয়ন।
মাধবপুর, হবিগঞ্জ মাধবপুর।
হ্যাঁ,
kuiccha যে ধরেন প্রতিদিন কতটুক ধরতে পারেন? মানে কত?
চার পাঁচ কেজি পাই।
চার পাঁচ কেজি পান।
হ্যাঁ,
যুগ টুক ধরে মাঠে নামলে, যে খেতে নামে,
যুগে ধরে তো গরিব মানুষ যুগে খাইলে কি করবো ভাই।
মানে ওই কুচ্চা গুলা কোথায় বিক্রি করেন? যে কুচ্চা গুলা বলেন?
আমরা মাঝে ঢাকা বিক্রি করে, আমরা বাসা থেকে এলে এলে।
ঢাকা। ও, আপনারা মহাজনের কাছে পাঠান, মহাজন ঢাকা পাঠিয়ে দেয়।
হ্যাঁ, আমরা তো মনে করেন কোনো সময় তিনশো নেয়, দুইশো আশি নেয়।
আর বিক্রি করেন কত টাকা কেজি এটা আনুমান? আপনাদের থেকে তিনশো টাকা কিংবা দুশো আশি টাকা কেজি ওনারা নিয়ে যায়, এরপরে ওরা ঢাকায় বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর আবার আরো বাড়েও, বাড়লে বাড়তেও দেয়।
এই আপনি এই পুরো এলাকায় এরকম যত জলাশয় আছে এগুলোতে kuiccha ধরেন এই সিজনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই সিজনে দড়ি ছাই দিয়া আর উকনা সিজনে দড়ি এটা বসায় এইভাবে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খোপটা, একটু দেখাতো। এটার ভিতরে kuiccha মানে আপনার যে এই ফাঁদ পাবেন, এটার ভিতরে আদার দেওয়া আছে, কি দেন এটার ভিতরে?
আদার দিছি। হ্যাঁ, কেচ্চা।
যেটা জির বলি আমরা না, দিলে এই জির খাইতে আসলে আটকা যায়, আর বেরোতে পারে না, না?
জি জি, হ্যাঁ, গন্ধ দুইটা যায়, এটা দিয়ে ওইভাবে আছে পানি
ও ও আচ্ছা আচ্ছা। এখন কি এই এটাতে যাবেন নাকি এই জলাশয়ে?
যেমন। হুম।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।